আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই করে নেব, খুব সহজভাবে দেখিয়ে দেব। তো এখানে দুই ভাঁজ দেওয়া আছে কাপড় কুচি দেওয়ার জন্য। 38 ইঞ্চি নিয়েছি, লম্বায় 12 ইঞ্চি। জামাটি হবে 24 ইঞ্চি, বডি 13। তো একটু টুকরা ছিল, 13 থেকে একটু বেশি কাটিং করে নিব, সাইড দিয়ে সমান করব। এখানে দুই পাট দেওয়া আছে, আমি ভাঁজ করে 4 পাট করে নিয়েছি। এখন 5 ইঞ্চি পরিমাণ গলা সহ কাঁধ নিয়েছি, হাতা 5 ইঞ্চি দিয়ে মার করব। তো সামনের গলা 3.5 ইঞ্চি লম্বায় নিয়েছি, পিছনের গলা 2 ইঞ্চি লম্বায় নিয়েছি। এখন বডির মাপ 13 রেখে বাড়তি একটু কাপড় রাখবো, একটু রাউন্ড দিয়ে নেব, নিচে বডিতে একটু রাউন্ড করে দাগ দিয়ে নেব। এখন হাতাটা কাটিং করে নেব, নিচে রাউন্ড করে কেটে নেব। পিছনের পাটটি আগে কাটিং করব, তারপরে পিছনের পাটটি সরিয়ে সামনের পাটটি কাটিং করে নেব। হুক পট্টির জন্য 3 ইঞ্চি পরিমাণ একটু কেটে নেব। এভাবে কুচিটা দিয়ে নেব, কাপড়টি কুচি দেওয়া কমপ্লিট। এভাবে দুই ভাঁজ করে এটা সমান করে কোনা করে কেটে নেব। তো এটা একটা টুকরা ছিল, এভাবেই ছিল, আমি এটা শেপ দিয়ে কোনা করে নেব। এভাবে কুচির মাপ দিয়ে কাপড়টা নিয়ে এভাবে কোনা করে কাটতে হবে। তো টুকরা ছিল, এর জন্য জয়েন্ট হয়েছে, আমি জয়েন্ট করে নিচে একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন এইভাবে কুচির কাপড়ের উপরে সেলাইটা দিয়ে নিতে হবে, কাপড়টা আটকিয়ে নেব সেলাই করে। এখন ডিজাইন করার জন্য 4 ইঞ্চি 4 ইঞ্চি কাপড় নিয়েছি। কালো কাপড়টাও 4 ইঞ্চি নিয়েছি সাইডে, লম্বা বডির মাপ অনুযায়ী নিতে হবে। এভাবে মাঝ বরাবর পিন দিয়ে আটকিয়ে নেব। এখন এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি আগে। এখন কাপড়ের নিচে রেখে সেলাইটা করে নিতে হবে।
দুই সাইডে একই রকম সেলাইটা করে নিয়েছি। এখন সুই সুতা দিয়ে এভাবে ধরে সেলাইটা করে বাটন লাগিয়ে দিব। পাথরের যে বাটনগুলো থাকে স্টোন, এভাবে লাগিয়ে নিতে হবে। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। এভাবে বাটনগুলো লাগিয়ে নিব। কাজ জয়েন্ট করে নিতে হবে। এভাবে সামনের পাটের সাথে সামনের পাট কুচিটা আটকে নিব, পিছনের পাটের সাথে উল্টো করে নিতে হবে অবশ্যই। এভাবে আটকে সেলাই করে এখন চাপ সেলাই দিয়ে নিব। যেহেতু এটা জর্জেট কাপড়, চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো জামাটির জন্য হাতা কাটিং করব। কোনা করে একটা কাপড় ছিল টুকরা, আমি ওইভাবে ভাঁজ দিয়ে 6 ইঞ্চি লম্বা নিয়েছি, সাইডে 13 ইঞ্চি আছে। এই হাতা একটু কাপড় বেশি হলে কুচিটাও একটু ঘন হয়, দেখতে ভালো লাগে ঘটি হাতা। এখন মাথায় পাইপিনের জন্য আমি এক্সট্রা একটা কাপড় দিয়ে নিব। পাইপিনের চওড়া অনুযায়ী নিতে হবে কাপড়টি। আমি একটু বড় করে দিয়ে নেব পাইপিনটি, এর জন্য কাপড়টা একটু বেশি নিয়েছি। সাইডে 6 ইঞ্চি কেটে নিয়েছি। এখন ঘন করে কুচিগুলো দিয়ে নিব। হাতাটা আমি সেলাই করে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। রাউন্ড সাইডে আমি সেলাইটা দিয়ে নেব একই রকমভাবে কুচি। একই নিয়মে দুইটি হাতা সেলাই করে নিব। এখন পাইপিংটি লাগিয়ে নিব।
উপরের সাইড হাতার এটা উল্টা দিক, এখন ভাঁজ করে এটা পায়েল দিকে রাখবো। পায়েল দিকে এভাবে সেলাইটা করে নিয়েছি। এখন হাতাটি সুন্দর হয়েছে। এখন জামা পায়েল দিকে রেখে হাতার পায়েল দিক একসাথে রেখে দুইটা হাতা একই নিয়মে এভাবে ঘুরিয়ে সেলাই করে নিব। এখন দুই সাইড জয়েন করে নিতে হবে, হাতার লুজ অনুযায়ী মাপ নিয়ে সেলাইটা করে নিতে হবে। পাইপিংয়ের জন্য কোনাকুনিভাবে কাপড়টি কেটে নিয়েছি, গলার যে পাইপিংটা থাকে, তো এভাবে ভাঁজ দিয়ে পাইপিংটি গলার উল্টা দিকে এভাবে সেলাইটা করে নিব। আর হুক প্লেটের জন্য এভাবে কাপড় একটু কেটে সেলাই করে এভাবে উল্টিয়ে ভাঁজ দিয়ে নিতে হবে। আমি আগে সেলাইটি করে নিচ্ছি, করে নিয়েছি। এখন একটু কাট দিয়ে উল্টা দিকে কাপড়টি উল্টিয়ে এখন একটু ভাঁজ দিয়ে বোর্ডে সেলাইটা করে নিতে হবে। এই কাজটি বডি জয়েন করার আগেও করা যায়। তো গলার পাইপিংটি এখন একটু কাট বসিয়ে সেলাইটা করে নেব এইভাবে। তারপর চৌকা করে লেস বসিয়ে দিব। এটা বাচ্চাদের শর্ট টপস হবে।